তাই তো, আমি হলাম গিয়ে বারো চাটামে। চাটাম না ঝাড়তে পারলে আমার পেটের ভাত হজম হয় না। হ্যাঁ, ওই যে একটা লোক আসছে, দেখি। ও দাদা, কি হলো দাদা? কি বলবো দাদা, আমার সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে আপনার? আর শুনবেন কেন, আমার চার বিঘে জমিতে ধান ছিল, সব বন্যায় ডুবে গেছে। তারপরে কি বলবো, আমার ওদিকে আম বাগান ছিল এক বিঘে, সে আম গাছ কারা কেটে নিয়ে গেছে। শালা চাটাম ঝাড়তে জায়গা পাওনি, মাঠে এক কাঠা জমি নেই, বলছে চার বিঘে জমির ধান চাটাম ঝাড়তে। দাদা কি বলছেন? বাজে কথা বলছো, আমি যাচ্ছি, আমার শোনার সময় নেই। না না, যাবেন না, যাবেন না, ধর বাজে লোক, শুধু লোকের সামনে চাটাম ঝাড়ে। চললাম আমি, চললাম। যা চলে গেল লোকটা। চাটাম ঝাড়লুম, কাজ হলো না। কিন্তু কি করি, যাই দেখি বাড়ির দিকে, বউয়ের কাছে চাটাম ঝাড়তে হবে। যাই, তাছাড়া আমার পেটের ভাত হজম হবে না। হ্যাঁ, যাই দেখি বাড়ির দিকে।
তাই তো, কোথায় গেল মুখ পোড়া মিনসে? পাড়ায় আমি মুখ দেখাতে পারি না। পাড়ায় যখনই যাই বলছে ওই যে বারো চাটামের বউ আসছে, আজকে বাড়িতে আসুক, চাটাম ঝাড়া বের করছি। ওই চাটাম যদি না ছাড়ে তাহলে ওর সংসারে আমি করবো না, আগুন জ্বালিয়ে দিয়ে চলে যাব। হ্যাঁ, সবাই বলে আমাকে বারো চাটামের বউ, এ আমার শুনতে হবে কেন?
ও গিন্নি, গিন্নি,
কি চাটাম ঝাড়তে গিয়েছিলে পাড়ায়?
না হয়নি গো, চাটাম ঝাড়তে পারিনি।
তা কি তুমি চাটাম ঝাড়া ছাড়বে?
কেন
ছাড়তে পারো? লোকে আমাকে কি বলছে জানো?
কি?
বলছে বারো চাটামের বউ।
হ্যাঁ বলছে, তাহলে আমি চাটাম ঝাড়া হয়ে গেছি।
হ্যাঁ, আমি এসব শুনতে পারবো না, তুমি চাটাম ছাড়বে কিনা?
আচ্ছা ঠিক আছে, চাটাম আমি ছেড়ে দেবো। হ্যাঁ, রান্না বান্না করেছো?
হ্যাঁ করেছি।
হ্যাঁ, খোকা গেল কোথায়?
খোকা রে,
ওই যে ডাকো ডাকো ডাকো, ছেলেকে নিয়ে যাই, যাই আমরা স্নান করে আসি, সমুদ্রে গিয়ে স্নান করে। খোকা রে, হ্যাঁ
যাই আমি রান্না বান্নাটা ভালো করে সেরে নিই, ওরা বাপ বেটা গেছে স্নান করতে।
আয় রে খোকা, আয়
আসছি বাবা।
আয়। এই তো আমরা সমুদ্রে স্নান করতে এলাম। তুই একটা জিনিস দেখেছিস খোকা?
কি বাবা?
ওই দেখ, সমুদ্র সমুদ্রের ওপারে দেখতে পাচ্ছিস?
কি?
ওই দেখ, সাত সমুদ্রের ওপারে তাকিয়ে দেখ।
আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
হতভাগা, ভালো করে চোখ দিয়ে তাকিয়ে দেখ না, ওই সমুদ্রের ওপারে দেখ না, ওই দেখ একটা একটা বেগুন গাছের তলা একটা ষাঁড় শুয়ে আছে।
হ্যাঁ কই?
ভালো ভালো করে চোখ দিয়ে দেখ, হারামজাদা কোথাকার।
হ্যাঁ
চোখে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ তাই তো বাবা, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ দেখেছিস? সত্যি?
হ্যাঁ দেখেছি।
বাহ বাহ বাহ, খুব ভালো, তোর চোখের নজর আছে।
বাবা তুমি আরেকটা জিনিস দেখেছো?
কি?
ওই দেখো না, সেই ষাঁড়টা শুয়ে আছে না, ষাঁড়টার ওই দেখো না চোখের কাছে একটা খুদে মাছি বিন বিন করছে।
হ্যাঁ হ্যাঁ, কি বললি? ষাঁড়ের চোখের কাছে একটা ছোট মাছি বিনবিন করছে, তুই দেখেছিস?
হ্যাঁ ওই তো, ভালো করে দেখো।
ও, আমি হলাম গিয়ে বারো চাটামি, আমার উপরে চাটাম ছাড়ছে আমার ছেলে। হারাম জাদা, তুই আমার উপরে চাটাম ছাড়। হারাম জাদা, তুই আমার চেয়ে বড় চাটামি।
যাচ্ছি আমি মার কাছে যাচ্ছি, মাকে সব বলবো, যাচ্ছি আমি।
আমি হলাম গিয়ে বারো চাটামি, আমার উপরে চাটাম ঝাড়ছে, দেখাচ্ছি মজা। যাই দেখি বাড়ির দিকে, তারপরে ওকে আমি টাইট করব ভালো করে। হ্যাঁ।
তাই তো রান্না বান্না সেরে বসে আছি, কিন্তু বাপ বেটা তো এখনো আসছে না। এ কি খোকার গলা মনে হচ্ছে। ও মা, মা গো, কিরে স্নান করতে গিয়ে কাঁদতে কাঁদতে আসছে, তোর বাপ কোথায়? ও মা, বাবা আমাকে মেরেছে। হ্যাঁ তোকে মেরেছে কেন? বাবা বাবা আমাকে কি বলছে জানো, সমুদ্র ওখানে স্নান করতে গিয়েছি, তখন বাপ বলছে যে খোকা সমুদ্রের ওপরে একটা বেগুন গাছের তলায় ষাঁড় শুয়ে আছে দেখেছি, তো সমুদ্র ওপারে কিছু দেখা যায়? ও তোর বাপ তোর কাছে চাটাম ঝাড়ছে। হ্যাঁ তা তোকে মারলো কেন? আমি দেখতে পাইনি, ওই জন্যে ওই জন্যে মেরেছে। না না, আমি বলছি বাবার উপরে চাটম ঝেড়েছি। কি বলছিস? বলছি যে বাবা ওই ওই ষাঁড়ের চোখের মধ্যে একটা মাছি বিন বিন করছে। বলছে কিনা ওপরে হারামজাদা তুই আমার উপর বড় চাটাম ঝাড়ছিস, তাই বলে মেরেছে। ও তাই বলে মেরেছে না, তোর বাপ তোর সামনেও চাটাম ঝাড়ছে, চাটাম ঝাড়া ছাড়তে পারেনি। দাঁড়া দেখাচ্ছি, তুই এখানে বস, রান্না বান্না যা করেছি না সব ফেলে হাঁড়ি করে সব আমি ভেঙে খড়মর উল্টো পাল্টা করে এখানে তুই শুয়ে পড়, আর আমি এইদিকে চিত হয়ে শুয়ে পড়ি। দেখবি, হ্যাঁ ভালো করে ফেলে দে, হ্যাঁ এইবার পড়ে থাক। হ্যাঁ আহ
যাই দেখি, গিন্নি তো রান্না করেছে, খাওয়া দাওয়া করতে হবে।
আহ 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 আহ
এ কি? হ্যাঁ, ঘর দরজা সব ভেঙে চুরমার, হাঁড়ি কুড়ি সব পড়ে আছে। হ্যাঁ, এদিকে তুমি এদিকে শুয়ে আছো, হ্যাঁ ছেলেটা ওদিকে পড়ে আছে। কি হয়েছে গো?
আর বলো না, সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? কি কি কো কো করছো কেন?
আরে বাবা, তোমরা বাপ বেটা স্নান করতে গিয়ে ষাঁড়ের পিছনে লেগেছিলে।
হ্যাঁ,
সেই ষাঁড় কি করেছে জানো? রেগে এই বাড়িতে এসে এই হাঁড়ি কড়াই সব ভেঙেছে, ঘর দরজা ভেঙেছে, খাবার দাবার ফেলে দিয়েছে, ছেলেকে গুঁতো মেরেছে, আমাকে এই দেখো শিং দিয়ে গুঁতো মেরে আমার কোমর ভেঙে দিয়েছে।
হ্যাঁ কি বলছো তুমি?
হ্যাঁ, তাছাড়া কি বল,
ও বাবা রে, আমি হলাম বারো চাটা মেয়ে, আমার গিন্নিও দেখছি তেরো চাটা মেয়ে। সর্বনাশ
তুমি চাটাম ঝাড়তে জানো, আমরা জানি না।
সর্বনাশ করেছে রে। ওরে গিন্নি রে,
তুমি চাটাম ছাড়বে?
আজ থেকে আমি চাটাম ছেড়ে দিলাম রে। আমার উপরে বড় চাটা মেয়ে আমার ছেলে, তারপর তুই, আমি হলাম বারো চাটা মেয়ে, আর ছেলে হলো বারো দুগুণে চব্বিশ চাটা মেয়ে, আর তুই হলি তেরো চাটা মেয়ে। ঠিক আছে, আজ থেকে আর কোনোদিন আমি চাটাম ছাড়বো না রে। চল খেতে দিবি।
চলো, এইবার থেকে তুমি ভালোভাবে চলবে, চাটাম।
না রে, আমার শিক্ষা হয়ে গেল। আজকে আমার ছেলে বউ আমাকে শিক্ষা দিল যে চাটাম আর ঝাড়া যাবে না, আর আমি চাটাম ঝাড়বো না। চল ঘরে চল।
এসো, খাবে।